Hello friends, good morning. আজকে জন্মাষ্টমী, সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। তো আমাদের ইন্ডিয়াতে আশা করি সব স্কুলই বন্ধ, কিন্তু আমার সৃষ্টি স্কুল আজকে খোলা আছে, কারণ হচ্ছে আজকে ওদের স্কুলে জন্মাষ্টমী সেলিব্রেশন হবে। তো যাই হোক, ওইদিকে তো মা স্নান টান করে চলে এসেছে, আর এদিকে আমি সৃষ্টিকে রেডি করাচ্ছি, কারণ আজকে সৃষ্টির প্রোগ্রাম আছে স্কুলে। যেহেতু ওদের স্কুল থেকে নোটিশ পাঠিয়েছিল যে মেয়েদেরকে রাধারানী আর ছেলেদেরকে কৃষ্ণ সাজিয়ে পাঠাতে। তো আমার মাম্মাকে তো আমি মোটামুটি রাধারানী সাজাইনি, জাস্ট একটা ওই সখী টাইপের সাজিয়েছি, কারণ ওর ইচ্ছা ও ওই গোপী ড্রেসটাই পরবে, যার জন্য এটা পরিয়ে দিয়েছি। তার সাথে একটু জাস্ট হালকা একটু গয়না পরিয়ে দিয়েছি, বেশি হেভি কিছু করাইনি, কারণ বলছে ও হেভি কিচ্ছু পরবে না। তো ওকে রেডি করাতে করাতে এদিকে আমি একটু ম্যাগি করে দিচ্ছি, কারণ স্কুল টাইমিং যেটা সেটা মানে তখনই ছুটি হবে, একটার সময়তেই ছুটি হবে, যার জন্য একটুখানি টিফিনে ম্যাগি করে দিচ্ছি, এক্সট্রা কিছু করার আর সময় নেই। আর বাবান তো এদিকে ঘুমোচ্ছে, ও উঠুক তারপরে না হয় একটু চাটা করে খেয়ে নেবে।
চলে আয়। দেরি হয়ে গেছে মা, দেরি হয়ে গেছে, চলে এসো।
সকাল থেকেই যেহেতু ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, তাই স্কুটিতে যাওয়ার আর রিস্কটা নিলাম না, একদম টোটোতে করেই চলে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে তো খুব একটা বেশি দূরে নয়, তাই জন্যই আর স্কুটির রিস্কটা নিলাম না। তো এখানে ওর ফ্রেন্ডরাও চলে আসছে আস্তে আস্তে, চলো ওদের একটু ফটো টটো তুলে নিই। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। তো আজ হলো সোমবার আর আজ হলো জন্মাষ্টমী। তো সকলকে জানাই Mandiras Home Sweet Home-এর তরফ থেকে হ্যাপি জন্মাষ্টমী। তো সবার বাড়িতে আশা করি গোপালের পুজো হচ্ছে, কারণ আজকাল সবার বাড়িতেই গোপাল আছে, ম্যাক্সিমাম বাড়িতেই গোপাল আছে। তো আমাদের বাড়িতেও গোপাল আছে। তো শ্রী পুজো টুজো হবে। আর সৃষ্টিকে স্কুলে দিয়ে আসলাম, কারণ সকাল উঠে আমি তোমাদের welcome করতে পারিনি, সৃষ্টিকে তাড়াহুড়ো করে রেডি করিয়ে আর দিয়ে আসলাম স্কুলে। তো এই জায়গাটা না আমি মানে welcome তোমাদের করছিলাম, কিন্তু পরে যখন ভিডিওটা আমি এডিট করছি দেখছি একটু মানে ভয়েসটা একদম আসেনি, আমার ফোনটাতে প্রবলেম হচ্ছে, ফোনটা দোকানেও দিয়েছিলাম সারানোর জন্য, তো তাও কিছু হচ্ছে না। মানে যে প্রবলেমটা হচ্ছিলো সেটা তো ঠিক হলো, এখন দেখছি থেকে থেকে ভিডিওতে এরকম আওয়াজ আসছে না, মানে আমার নিজের ভয়েসগুলো আসছে না, অন্য যখন ইউটিউবে ভিডিও টিডিও দেখি সেগুলো আসছে, অসুবিধা হচ্ছে না, কিন্তু দেখছি এক এক জায়গায় ভয়েসটা আসেনি। দেখি কী করা যায়।
তো আজকে একদম ফ্রেশভাবে সকাল থেকে শুরু করছি আজকের দিনটা। পুরো ভিডিও দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
সৃষ্টিকে স্কুলে দিয়ে এসে ঘরের টুকটাক কাজকর্ম করে আমি স্নান করে নিয়েছি। আর এদিকে মার মোটামুটি জোগাড় হয়ে গেছে, পোলাওটা হয়ে গেছে। আর এদিকে মা ভাজছে তালের বড়া, যেটা আমাদের এখানে জন্মাষ্টমীর মেন প্রসাদ ভগবানের, তো ওই জন্যই তালের বড়াটা ভাজছে। আর ওইদিকে আজকে বাবান মাকে অনেকটা হেল্প করে দিয়েছে, যেহেতু ও দেখছে সকাল থেকে মাম্মা বিজি আছে, আর মাও ওকে বললো যে তুই একটু আমাকে কাটাকুটিগুলো করে দে, তাই একটু ও সবজি টবজিগুলো কেটে দিয়েছে মাকে। মা আজ গঙ্গা থেকেই স্নান করে এসেছে। তো আর বৃষ্টিটা না একটু কমছে না, এক নাগাড়ে হয়েই যাচ্ছে। আর গোপাল
এটা হচ্ছে বড়কির জন্য, ছুটকির জন্য মালা নাই। মা, ছুটকির জন্য মালা নাই।
দেখি ওই তো ওই তো।
সকাল থেকে
জলস্পর্শ, জলগ্রহণ করিনি আমি এখনো,
চা তো খেয়েছো?
কিছু খাইনি তো।
সকাল চা খাই, এমনিতে বলবে না।
মা বলো তো আমি চা খেয়ে।
এবার আমাদের গপুকে স্নান করাবো, তাই জন্য গঙ্গা জলের মধ্যে একটুখানি মধু দিয়ে নিলাম। আর মাকে জিজ্ঞাসা করছি কী কী দিতে হবে, তো ওই দিক থেকে মা বলে দিচ্ছে। মার এখনও তালের বড়া ভাজাটা কমপ্লিট হয়নি, তো একটুখানি মধু দিয়ে দিলাম আর একটুখানি দিয়ে দিচ্ছি ঘি। এবার যেহেতু আমাদের দুটো গোপাল, আর এই বড় গোপালটা মা এবার নবদ্বীপ থেকে নিয়ে এসেছে, তোমরা তো জানোই, তোমাদের পরে দেখাচ্ছি আমাদের এই বড় গোপালের ফেসটা। আর আমাদের এই যে বড় গোপালের জন্য কি সুন্দর ড্রেসটা, এটা আমি পছন্দ করে নিয়েছি। জন্মাষ্টমীর দিন হলুদটাতে গোপালকে খুব ভালো লাগবে, তার জন্য। ছোট্ট গোপালের ড্রেসটা দেখো ওখানে আছে পিঙ্ক কালারের। তো এখন যেহেতু স্নান করাতে পারবো না, কারণ হচ্ছে ঘোষ কাকু এখনও আসেনি, দুধ না হলে তো আর গোপালকে স্নান করাতে পারবো না, তার জন্য ভাবলাম যে গোপালকে ঠিক আছে একটু পরে স্নান করাবো, আগে পঞ্চপ্রদীপটা রেডি করে নিই। আর ওইদিকে বাবান শুরু করেছে জেদ মায়ের সাথে যে না আমি লুচি ভাজবো, কিন্তু আমি যেহেতু গ্যাসের একদম কাছেই বসে আছি তো ওকে আর দেওয়া হচ্ছে না, রেগে যাচ্ছে। তো বললাম ঠিক আছে চল, অনেক কাজ আছে তুই সেগুলো কর, এদিকে বসে বসে তুই মিষ্টিগুলো সাজা গোপালের জন্য। তাই ওকে না একটার পর একটা কাজে ইনভলভ করে দিচ্ছি যাতে ওই দিক থেকে ওর মনটা সরে যায়। তো দেখো ওই জন্য এখানেও সুন্দর করে মিষ্টি সাজাচ্ছে। আর এই যে কুলোটা দেখছো, ওই ফুল, তুলসী পাতা, বেলপাতা, দুব্বো বাবানই সমস্তটা সাজিয়েছে। আর যেহেতু স্কুল ছুটি তো তার জন্য সমস্তটা মানে খুব ভালো মতো করতে পারছে, আর ওরও স্নানটা হয়ে গেছে।
ঠিক আছে, উলু দে, উলু দে, উলু দে।
ছোট্ট গপুকে তো স্নান করানো হয়ে গেল, এবার বড় গোপালকে স্নান করাবো। আর বাবার না মানে ভীষণ আগ্রহ সহকারে করছে যে ওই সব করবে। ঠিক আছে চল কর, কিন্তু বাচ্চা মানুষ তো ও তো সব পারে না, তাই বারবার এটা ওটা বারণ করতে হচ্ছে।
এটাই হলো ব্যাপার। তো দেখো এখন গোপালকে ওই মোছাবে টোছাবে সবই করাবে। আর এদিকে আমারও সময় হয়ে এসেছে, একটা প্রায় বাজতে চললো, আমাকেও সৃষ্টিকে এখন নিতে যেতে হবে স্কুল থেকে। তো গোপালকে ওইদিকে বাবান মুছিয়ে দিচ্ছে, আর এদিকে বড় জেঠিমাও একটুখানি ফল টল কেটে দিচ্ছে, মাকে সাহায্য করছে, কারণ কিছুক্ষণ পরেই তো পুরোহিত মশাই চলে আসবে। আর পুরোহিত মশাই চলে আসলে তোমরা জানো তাড়াহুড়ো করে কীরকম পুজো করার জন্য, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি করছি। আর হয়ে যেত, কিন্তু ঘোষ কাকু আসতে দেরি করলো, তার জন্য এদিকে গোপালকে স্নান করাতে দেরি হলো, মার পায়েসটা বসাতেও দেরি হয়ে গেল। তো বাবান গোপালকে রেডি করুক, ততক্ষণে আমি সৃষ্টিকে নিয়ে চলে আসি, কারণ আমার আর এদিকে থাকলে আর হবে না, তাহলে মেয়েটা আবার ওইদিকে দাঁড়িয়ে থাকবে। গোপালের পাগড়িটা খুব ছোট হয়ে গেছে, তো বাবান একটুখানি পরে এটাকে আঠা দিয়ে আটকে দেবে, পরে আবার এই গোপালের জন্য একটা বড় পাগড়ি নিয়ে আসবো।
মাম্মা চলে এসেছে স্কুল থেকে, এই যে, আর আমাদের ওপরে পুজোর জোগাড়ও সমস্ত কিছু হয়ে গেছে।
সৃষ্টিকে তো নিয়ে চলে এসেছি, আর মার ওইদিকে ঠাকুরঘর পরিষ্কার করা হয়ে গেছে, জেঠিমাই করলো মনে হয়, তো সমস্ত কিছু রেডিও হয়ে গেছে। আর আমার এই যে ওই গোপালকে দেখো, ছোট্ট গোপুসোনাকে দেখাই যাচ্ছে না, এত ছোট। আর এই যে ইনি হলেন বড়। তো সব কিছু মা রেডি টেডি করে নিয়েছে একদম। আর আমাদের প্রতিটা ভগবানের জন্য এক একটা করে সিংহাসন রাখা, যেহেতু আমাদের কোনো এক্সট্রা সিংহাসন নেই।
ওম নমো খসায় ওম নমো সপ্তমী সহিতা অষ্ট ভূত ঐশ্বং হিত বয়াতাং গীরস্য ভবতায়ং দেবং নমঃ। ওম ওম নমো ভগবতে ওম জন্মাষ্টমী তিথিতে ওম শ্রী বিষ্ণুবে শ্রী সরে ওম নমো ওম নমো ওম ভগবতে ওম শ্রী অষ্ট
ঠাকুরমশাই এদিকে পুজো করছেন। চলো তোমাদেরকে সৃষ্টি স্কুলের একটু পারফরমেন্সটা দেখিয়ে দিই।
আমাদের পুজো কমপ্লিট হলো, আর এখন বাজে দুটো। প্রসাদ প্রসাদ খাবো, তারপরে রান্নাবান্না হবে। আর মা গেল নিচে প্রসাদের জন্য বাটি টাটি আনতে, তো সবাইকে প্রসাদ প্রসাদ দেওয়া হোক, তারপরে আমরাও প্রসাদ খেয়ে তারপরে দেখা যাচ্ছে কি মানে রান্নাবান্না করা যাচ্ছে কি না পরে হচ্ছে। চলো প্রসাদটা খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে সেই সকাল থেকে, আর এখন বাজে দুটো, বাবানও না খেয়ে আছে, আর সৃষ্টি খেয়েছে স্কুলে ম্যাগি।
আমার এত খিদে পেয়ে গেছিলো না, তো সবাইকে প্রসাদ দিয়ে এসে আমি খেয়ে নিয়েছি। আর ওই যে উনি হলেন আমার বড় যে জ্যাঠা শ্বশুর, আর ইনি হলেন জেঠিমা শাশুড়ি। তো মা ওনাদেরকে দিয়ে তারপরে মা খাবে। তো মারাও খেয়ে নিক, ওইদিকে আমি সৃষ্টিকে একটু ঘুম পাড়িয়ে দিই। তো গুড ইভিনিং বন্ধুরা, বাবানকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি। আর এখন বাজে রাত্রি অনেকটাই হয়েছে প্রায়। তো মা ওইদিকে সবজি করে নিয়েছে, ভাতও করে নিয়েছে। আর এদিকে আমি একটুখানি পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড়টা না ভাজলে না সৃষ্টি বাবান খেতে চাইবে না, যার জন্য সৃষ্টি বাবান খেতে চাইবে না বলাটা ভুল হলো, কারণ সৃষ্টিকে মা খাইয়ে দিয়েছে সবজি দিয়ে, কারণ সৃষ্টি সেই সকালে ম্যাগি খেয়েছিল, তারপর আর কিচ্ছু খায়নি। তো এদিকে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, সৃষ্টি তো ভাত খাওয়া হয়ে গেছে, একটুখানি বসে বসে পাঁপড় খাবে, আর আমরাও ডিনারটা করে নিই। চলো তাহলে।
তো বন্ধুরা রাত্রি বাজে এখন এগারোটা পাঁচ, আর খাওয়া দাওয়া করে একটুখানি বসে এবার শুয়ে পড়বো, কারণ কালকে আবার সকালে স্কুল, সানডে ছুটি গেল, মানডে ছুটি গেল, যদিও বা আজকে সৃষ্টির ছুটি ছিল না স্কুল, তবুও বাবানের ছুটি ছিল, যেটা আমাকে সব থেকে সকালে উঠতে হয়। তো দুদিন খুব ছুটি খাওয়া হলো, মানে ছুটি এনজয় করা হলো। আর একটুখানি ডিস্টার্ব হচ্ছে কারণ ওপরে ফ্যান চলছে আর পেছন ডাকছে কুকুর। তো যাই হোক, আর কালকে সকালেরটা মানে এখন কোনো টিফিন টিফিন ভাবিনি কি বানাবো, সকালেরটা সকালে দেবো, কালকে তাড়াতাড়ি ওঠার ইচ্ছে আছে, দেখা যাক। আর তাহলে চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কে কীরকমভাবে জন্মাষ্টমী সেলিব্রেট করলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তাহলে চলো, bye, good night and love you all, bye.